তো গাইজ, আজকে আমরা আবার 5 দিন পরে হাসিন বাবাদের বাড়িতে আসছি, কিন্তু এসে দেখি এর মাথার চুল একটাও নেই। সব চুল পরশু দিন গিয়ে বলে কেটে নিয়ে আসছে, আর বলে যে কান্না, সেই কান্না। ওর শরীরটা একটু সুস্থ আছে, এই কয়দিন সেই খারাপ ছিল, ফোন করছিলাম, বমি জ্বর, তো 2 দিন থেকে ঠিক আছে, কিন্তু মাথার চুলগুলো কাটাতে একটু আছে কেমন দেখা যাচ্ছে। এইদিকে দেখো, হয়েছে হয়েছে তু, হয়েছে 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 তু, দেখো কেমন দেখা যাচ্ছে, মাথার চুল নেই, ন্যাড়া মাথা একদম খাটো করে নিয়ে এসছে মেশিন দিয়ে। এটা খাবে তুমি? খাবে না? এটা খাবে না? এটা কি করবে তুমি? খুলবো খুলবো, এ খুলে দেবো? হ্যাঁ, কি করবো এটা? এটা কি করবে? থানা যেটা খুলে দাও তো ওকে, সবাইকে একটা একটা করে দিয়ে দাও। হাসে।
দেখো মোবাইল।
তো গাইস, একে বাইকে করে ঘুরতে নিয়ে গেছিলাম, কিন্তু ক্যামেরাটা চালু না হওয়াতে আর শ্যুট করতে পারিনি, ওই জন্য তোমাদেরকে দেখাইতে পারিনি। বাইক নিয়ে গেছিলাম একটু ঘুরতে একে সঙ্গে করে, কিন্তু সে কান্না করে, প্রচুর কান্না করে, বাইকে থাকতে চায় না। আবার বাইক দাঁড় করাইলে আবার ঠিক, কিন্তু বাইক চালালেই কান্না করে। এখনও ও বুঝতে পারেনি, গাড়িতে ও ওঠেও না সচরাচর বাইকে, এমনিতে তো গাড়িতে ওঠে কিন্তু বাইকে ওঠে না, না ওই জন্য একটু ভয় পায়। আর আমার সঙ্গে একটা এর ছোট ভাস্তি থাকে, যাইতে যাইতে ঠিক হবে আস্তে আস্তে ধীরে ধীরে, কিন্তু এখন নতুন অবস্থায় ওই জন্যেই ও ওই রকম ভয় পায়। তো দেখা যাক কোন দিন যাইতে পায় ও, কিন্তু শরীরটা বেশ সুস্থ নাই তেমনটা। কি করতেছো তুমি এগুলা? কি করতেছো? নোংরা হয় কে? হ্যাঁ, ওইদিকে কি, ওইদিকে কি বেরোইছে? কি বাবা? তো এর খাবার শেষ হয়ে গেছিলো, এর খাবার নিয়ে আসছি এই জন্যেই ফোনও করছিলাম। তো গতকাল আসার কথা ছিল, আমরা আসতে পারি নাই কারণবশত, কিন্তু আজকে বিকালবেলা আমরা আসছি এর খাবার নিয়ে। এটা কি? ওটা না,
না।
এটা কার? এটা? ওরে বাবা, তোমারটা নিয়ে নিল হাসান বাবা, তোমারটা নিয়ে নিল। এটা তোমার? এটা তোমার না? এটা কার ওটা? হ্যাঁ,
তো দেখছি দেখছো, ওটাও নেবে।
এটা কার? ওটা? ওটা তোমার না? ওটা তোমার? তোমার না? এটা তোমার? হ্যাঁ,
আমাকে দাও তো, ওটা না।
অন করে না,
দাদা আমাকে দাও তো, আমাকে দাও।
দাও।
তুই দিয়ে বলাস নি না, আমাকে দাও।
ওরে বাবা,
দাদু তুমি এত বড়, দাদু মা এত বড়, খোয়া দিবে আমাকে, খাওয়াই দিবে আমাকে।
দাও তো আমাকে, দাও তো বাবা।
দাও আঙ্কেল আব্বু দে, দাও।
হাই, হ্যাঁ নিয়ে নে কেন?
ইয়েও কয় এত বড় হাত তুলে দিয়ে।
এটা এটা নেবে, এটা নেবে, নাও নাও। এটা কি করলে?
দুই বড়
হ্যাঁ, একটা মুখে আর একটা হাতে।
চাপ দে, চাপ দে, চাপ দে, দেখলে মুখ
দে ওর হাতে দাও, ও খেলুক, ও খেলুক।
থাকবে মুখতে থাকবে দে, ইয়ে ওটা হাতত দে।
ওটা মুখে দেয় কেন?
এটা নাও, এটা নাও।
এটা আমাকে দেবে? আর আমি খেয়ে দেবো, রাখবো এটা। তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখন ও খুব ফুর্তিতে আছে, ফুর্তিতে খেলতেছে। বাইকে নিয়ে গেলাম, বাইকে গেল না দুষ্টু। গাড়িতে গিয়ে ওখানে গিয়ে চুপচাপ, আসার সময় আবার কান্না। হ্যাঁ, এই যে কই যাও না, যাক যাক যাক, থাক যাক, টাটা দাও তো আসেন বাবা।
খালি কান্না জানে ফটো করে।